নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানিয়েছিলাম এগ রোল। না না, দোকানের স্টাইলে এগ রোল কিন্তু নয়, আজকে বানিয়েছিলাম অন্যভাবে অন্য রকম এগ রোল। চলুন তাহলে দেখিনি এই এগ রোল বানাতে আমাদের কি কি লাগছে, কিভাবে বানিয়েছি। আমি প্রথমেই তিনটি ডিম নিয়ে নিয়েছি, একটা ছোট বাটির এক বাটি ময়দা নিয়েছি, তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি, শসা কুচি, লঙ্কা কুচি আর লেবু। এই পেঁয়াজ আমি দুভাগে কুচিয়েছি, কারণ আমি কিছুটা ডিমের মধ্যেও দেবো তার জন্য। আর তো আলাদা করে স্যালাড তো আমি বানাবোই। আর এদিকে সস নিয়েছি দু রকম, একটা চিলি সস, একটা টমেটো সস, আর নিয়েছি বিট নুন আর সাদা নুন। প্রথমে এবার আমি ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। প্রথমে ময়দা দিলাম, তারপরে স্বাদ মতো নুন দিয়ে আমি এক বেশি করে জল দিলাম। এটা কিন্তু আমাদের নর্মাল do মাখার মতো ময়দা মাখা হবে না, এটা একটু পাতলা ঠিক ধরনের একটা ময়দা মাখা হবে। আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমার জলটা কম হয়েছে, তাই পরে আবারও একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে একটা দেখুন পাতলা ঠিক ধরনের একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার ডিমটা এবার রেডি করব। চলুন তিনটে ডিম আমি ফাটিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। ডিম তিনটে আমার ফাটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ও সাথে ধনেপাতা কুচি দেব। আর দেব কিছুটা গোল গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব। গোলমরিচ গুঁড়োটা আমার প্রথম দিতে ভুলে গেছিলাম, তাই আমি এটা পরে দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। ওইদিকে আমার ময়দাটাও রেডি হয়ে গেছে, ডিমটাও রেডি করে নিলাম। এবার স্যালাডটা একটু আমার সব রকম সস ও নুন দিয়ে মেখে নিতে হবে। চলুন তাহলে দেখে নিই। প্রথমেই দেখুন পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে নিলাম কাঁচা লঙ্কা কুচি, তারপরে নিচ্ছি শসা কুচি। এবার নিয়ে নেব গাজর, ক্যাপসিকামটাও নিয়ে নেব, সাথে ধনেপাতাটাও নিয়ে নেবো। এখনই সব নিয়ে নিয়েছি। সাথে নিলাম একটু গোলমরিচ, কিছুটা সাদা নুন, কিছুটা বিট নুন আর লেবুর রস দিয়ে ভালো করে এটা একটু মেখে কিছুক্ষণ আমি রেখে দেবো। এখন আমার স্যালাডটা সব কিছু দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ রেখে দেবো যেন জলটা তাড়াতাড়ি বেরিয়ে যায়। এবার এইদিকে আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ব্যাটারটা আমি আবারও একটু গুলে নিয়েছি হাতা দিয়ে। এবার আমি এইদিকে দেখুন ওই স্যালাডের মধ্যে থেকে জলটা আমি ফেলে দিয়েছি। ফেলে আমি এদিকে চিলি সস ও আর টমেটো সসটা দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি, মেখে রেডি করে নিচ্ছি। এটা আমার এদিকে ব্যাটারটাও রেডি, ডিমও রেডি, আর এই স্যালাডটাও আমি একেবারে রেডি করে নিলাম। চলুন এবার গ্যাসের দিকে যাওয়া যাক। প্রথমেই দেখুন আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পরে তার মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে চারিদিকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার ওটা একটু হয়ে এসছে ব্যাটারটা, তারপরে ওপর থেকে আমি এবার দিয়ে দিলাম ডিমটা।
আমরা নর্মালি কী করি, রুটিটা নর্মালি ভাজি, ভেজে আমরা ডিম ফেটিয়ে ডিম দিই, ডিমের উপরে আমরা পরোটাটা দিয়ে দিই। না, এটা কিন্তু সেরকম নয়। আমি প্রথমে ব্যাটার দিলাম, তারপরে ব্যাটারটা একটু হালকা টেনে আসলে তখন আমি ডিমটা দিয়ে দিলাম। এবার আমি দেবো উল্টে। এই ডিমের যে এগরোলটা বানাচ্ছে, এই এগরোলটা কিন্তু খেতে কিন্তু নর্মাল এগরোলের থেকে বেশি টেস্টি, ঠিক আছে? আর তারপরে এটা কিন্তু করতে খুব কম সময় লাগে, কোনো কাগজ দিয়ে মোড়ানোর ঝামেলাও নেই, কোনো কিছু নেই, একবারে নর্মালি আমি এটা করে নেওয়া যাবে চটজলদি। এটা একটা স্ন্যাক্স রেসিপিও বলতে পারো। দেখুন আমি তারপর ডিমটা দিয়ে উল্টে দিয়েছিলাম, দেওয়ার পরে কিন্তু আমি স্যালাডগুলো মাঝখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার যেমন আমরা পাটিসাপটা উল্টাই, পাটিসাপটার মতো এটা উল্টে নিতে হবে। উল্টে নিলে কি ভাঁজ পড়ে যাচ্ছে, ভাঁজ পড়ে হয়ে যাচ্ছে। দেখুন ভাঁজটা হয়ে গেছে, দিয়ে আমি নামিয়ে নিয়েছি, ওটা হয়ে গেছে। আমি সে একই রকমভাবে আরও একটা বানিয়ে নেব। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন। আমার আরও একটা রোল রেডি হয়ে গেছে। এবার এটাও আমি ভালো করে মুড়ে দিচ্ছি, মুড়ে আমি এটাও নামিয়ে ফেলবো। দেখুন আমার দুটো রোল হয়ে গেছে। এবার এক এক করে আমি সবকটা বানিয়ে নেব। দেখুন আমার সবকটা রোল হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, সব রেডি করে একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। চলুন তাহলে একটা কেটে দেখাই ভেতরটা কেমন রয়েছে। দেখুন একটা কেটে দিলাম, ভেতরটা কিন্তু দেখতে দারুণ লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল, মারাত্মক। কম সময় একটা এরকম এগরোল বানিয়ে খেলে কার না ভালো লাগে বলুন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে একদমই ভুলবেন না কিন্তু।